এক
আমাদের কেলেজোড়া গ্রামে। আর আমাদের কেলেজোড়া গ্রামের মানে গ্রামীণ পুজো হচ্ছে, আর এখানে গ্রামীণ প্যান্ডেল।
ওম শ্রীনাথায় নমঃ।
তো সব কিছুই তথ্য বলবো না, এখানে লাইভ চলবে।
বলো ওম একদন্ত অনন্তম ভোগদায়
যে মহা অষ্টমীর পুজো চলছে সেই মহা অষ্টমী পুজো আমি লাইভের মাধ্যমে দেখাবো।
রুদ্রবে
আপনারা যারা এই মুহূর্তে দেখছেন আপনাদের বন্ধুবান্ধবের সাথেও আপনারা শেয়ার করুন, যাতে এই মহা অষ্টমী পুজো বাড়িতে বসে তারা দেখতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি রয়েছি আমাদের যে কেলেজোড়া গ্রাম রয়েছে সেই কেলেজোড়া গ্রামের যে মহা অষ্টমী পুজো চলছে সেটা আপনাদের দেখাবো। আর এই পাশেই রয়েছে আমাদের শিব মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি বেশ কয়েকবার লাইভ এবং কিছু ভিডিও আমি পোস্ট করেছি এই গ্রামের। তো এই গ্রামে আমার বাড়ি, কেলেজোড়া গ্রামেই। তো এখানে আপনাদের আজ আমি দেখাচ্ছি অষ্টমী পূজা শুরু হয়ে গেছে, তো সেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা
ইন্দ্রায় দেবাধি পরতয়ে সপত্রয় সবাহনয় সপরিবারায় নমঃ।
শেয়ার করুন এবং আপনাদের বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকে এই মহা অষ্টমী পূজার দেখার সুযোগ করে দেন।
এতগন্ধপুষ্পে ওম আগ্রয় তেজধিপতে সশ সশগদয়ে সবাহনয় সপরিবারায় নমঃ।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কমিটির মেম্বার তারা রয়েছে, আর এখানে চাঁদা অনেকে দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
রে গন্ধপুষ্পে ওম যমায় পদাধিপতে সদণ্ডায় সবাহনয় সপরিবারায় নমঃ।
এখানে এখানে লেখা রয়েছে দেখুন, কেলেজোড়া সর্বজনীন দুর্গাপূজা। আর এখানে কমিটির মেম্বাররা প্রত্যেকে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা।
ওম লোহিতায় রক্ষাধিপতে সখড়গায় সবাহনয় সপরিবারায় নমঃ।
গ্রামের যারা চাঁদা দেয়, যার যেমন চাঁদা আছে তারা এখানে চাঁদা দিয়ে যাচ্ছে।
রে গন্ধপুষ্পে ওম বরুণায় জলাধিপতে সপথায় সবহনয় সপরিবারায় নমঃ।
আমি এখন আপনাদের নিয়ে যাচ্ছি যে মহাঅষ্টমী পুজো হচ্ছে, আর প্যান্ডেলটা হচ্ছে গ্রামের পুজো, তো আমাদের বুঝতে পারছেন।
রে গন্ধপুষ্পে ওম বায়বে প্রাণাধিপতে শব্দসায় সবহনয় সপরিবারায় নমঃ।
এটা গ্রামের মণ্ডপ রয়েছে, চারিপাশে ঘুরিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্রবেশ হওয়ার গেট, আর পাশেই রয়েছে আমাদের ভোলে বাবা বসে আছে, দেখতে পাচ্ছেন।
রে গন্ধপুষ্পে ওম কুবীরায় যক্ষাধিপতে সদেবায় সবহনয় সপরিবারায় নমঃ।
তো চলুন এখন আপনাদের নিয়ে যাচ্ছি আমি যেখানে মহাঅষ্টমীর পুজো হচ্ছে সেখানে নিয়ে যাচ্ছি আপনাদের লাইভের মাধ্যমে।
রে গন্ধপুষ্পে ওম ঈশানায় গণাধিপতে শূলহস্তায় সবহনয় সপরিবারায় নমঃ।
আজকে আমি এই মহাঅষ্টমী পুজো কিছুটা হলেও দেখানোর চেষ্টা করছি।
রে গন্ধপুষ্পে ওম ব্রহ্মণ্যে শিলাধিপতে সপুত্রায় সবহনয় সপরিবারায় নমঃ।
আর এখানে একটা দানপত্র রয়েছে, দেখতে পাচ্ছেন, অনেকেই দিয়ে যাচ্ছে এখানে দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ, একশো, যার যেমন সাধ্য সাধ্য মতো দিয়ে যাচ্ছে তারা।
রে গন্ধপুষ্পে ওম হ্রিং অনন্তায় গণাধিপতে সচক্রায় সবহনয় সপরিবারায় নমঃ।
আর এখানে রয়েছে মায়ের মূর্তি। তো এটা হচ্ছে আমাদের সর্বজনীন দুর্গাপূজা, কেলেজোড়া গ্রামে রয়েছে এই মায়ের মূর্তি।
রে গন্ধপুষ্পে ওম সদুরায় সবহনয় সপরিবারায় সপরিবারায় নমঃ।
তো আমি আপনাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে আজকে আমি কিছুটা হলেও এই মহাঅষ্টমীর পুজোটা দেখানোর চেষ্টা করছি। আর এখানে মালা গাচ্ছে দেখতে পাচ্ছেন মহিলারা।
রে গন্ধপুষ্পে ওম রে ওম সূর্যায় সবহনয় সপরিবারায় নমঃ।
তো চলুন এখানে পুজো হচ্ছে সেটা দেখাচ্ছি। আর এখানে যেটা রয়েছে মায়ের, দেখতে পাচ্ছেন এটা পালকি, যেটার উপরে কালকে পুজো করে নিয়ে এসছে, কলা বো যেটা বলে সেটা পুজো করে নিয়ে এসছে।
ওম নবাগসভা সংগ্রাসং কর্তব্যং মহাবলে গঙ্গায় সর্ব পাপকর হরোদস্মৈ দিবাকর।
আর এই সাইডে রয়েছে দেখুন
রে গন্ধপুষ্পে ওম সোমায় সবহনয় সপরিবারায় নমঃ।
পুজো দিয়েছে সব, সে থালাগুলি রয়েছে। আর এখানে রয়েছে মা। তো আপনারা অবশ্যই মা দুর্গা বলে একটা কমেন্ট করবেন।
ওম দিব্যজন্তু ধাম ক্রোধনমো সম্ভব নমামি সজনং ভগদা সর্বগুণা ভূষণম।
আমি সরাসরি আপনাদের লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এখানে যে মহাঅষ্টমী দুর্গা পূজা হচ্ছে সেটা লাইভের মাধ্যমে আপনারা দেখছেন এখন।
রে গন্ধপুষ্পে ওম মঙ্গলায় চ
আর দেখতে পাচ্ছেন ওখানে ঠাকুর মশাই রয়েছে, ঠাকুর মশাই যে মন্ত্রগুলি পড়ছে সেখানে একটু নিয়ে যাচ্ছি আমি, সেগুলো দেখাচ্ছি।
ওম ধরঞ্জয় নমো বিন্দৌঞ্চ নমো মহা কুমার সগরে রস্তঞ্চ ললিতঙ্গো নমো মহা রে পুষ্পে ওম বুধায় সোমহনয় সপরিবারায় নমঃ। ওম প্রিয়ঙ্কা কালিকাংসাম রূপেণ প্রতিমোবুধ সৌম্যং সর্বগুণ প্রদং নমামি কৃষ্ণং সূতরং রেগন্ধপুষ্পে ওম বৃহস্পতে সোমহনয় সপরিবারায় নমঃ। ওম দেবনং ভুজিঞ্চৈব গোরক কনক কর্ণভ গন্ধোবুধ ত্রিরস্ত তমনমামি বৃহস্পতি রেগন্ধপুষ্পে ওম শুক্রায় সোমহনয় সপরিবারায় নমঃ। ওম ইমো গন্ধো বিগোলাহ দৈত্যরা পরমামগুরু সর্বশস্ত সর্বজ্ঞায় পরিহরাম পরমহ দেগন্ধপুষ্পে ওম শনিশ্রায় সমহনয় সপরিবারায় নমঃ। ওম নীলঞ্জয় সর্বপক্ষা রবিশুকা মহাকর ত্রয়োদরভ সমুৎপাতা বন্দিভক্তা শনিশ্বরম অদেগন্ধপুষ্পে ওম রামে সমহনয় সপরিবারায় নমঃ। ওম অর্ধকায় মহাঘোর চন্দ্রিত বিমোদম সিংহি কায়াসূতা রুদ্রোদং রাহু পরমহ অদেগন্ধপুষ্পে ওম কেতবে সমহনয় সপরিবারায় নমঃ। ওম পরধূম সংকাশ তারাগ্রহ বিমোদম রুদ্র রুদ্রোত তঙ্কর কেতু।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা মহাঅষ্টমীর পুজো
সর্বলোকপ্রমাণন্তি পরমামি সদাশিবম মঙ্গলাং শবনম সকলো নিষ্কলাং পরম কল্যাণ বিশ্বেশ্বর বিশ্বমাতা চণ্ডিকা পরমহম সর্বদেবো ময়া দেবী সর্বলোকভয়োগমম ব্রহ্মেশ বিষ্ণুমিতা পরোমামি সদা মাম বিন্দৌ সবিন্দৌ নিলয়া বিত্তস্তরং নিবাসিনং যোগিনী যোগমায়ঞ্চ চণ্ডিকা পরমহ। ঈশ্বরো মাতো দেবী বিশ্বেশ্বরী মিশ্রোপ্রিয়া তমোऽস্মিन् সদা দুর্গা সংসারবার্তিজা চাঙ্গণদোস্ত্রভব শরণং ভাপি জনরো সংমুখতং সর্বোপমেভ্যো মদতে দুর্গায় সদা।
দেখতে পাচ্ছেন এখানে বেলপাতার মালা গাঁথা চলছে এখানে।
ওম ह्रीं তৎসাদ ওম ওম তৎসাদ ওম তৎসাদ ওম মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং মহেশ্বরী চর্চিতা ময়া দেবী পরিপূর্ণ তথা তবে ওম গৃহাদো সরদীয় পুচ্চাং প্রৌতমণ্ডলো সমস্থিতম চণ্ডিকাং তং নমো মদ্দা তয়ো মলঘাতিগৃহণ্যয়া। ওম কয়োন মনসো বাচা তন্ময়ো বাগতির্ময়ো অন্তরষ্টবুদোন্নংদিষ্টে তাং পরমেশ্বরী। ওম সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম পদে পদে চ পরিপূজিত্বা সত্যশ্রো দধাতি ফলং দধাতি তাং সর্বো পাপক্ষয়ো হেতুভূতা রক্রেত পরিতাগ্রামি। যানি কানি চ পাপানি জন্মান্তরোচিতানি চ তানি সর্বাণি পশ্যন্তো প্রদক্ষিণে পদো পদ এষ ভগতা তবো বিরোচিতা জাময়া গৃহট্টা নিত্য নিবাসনম।
দশ বার জপ করো, কিছু বলিস না, কমিটি কিছু বলা কথা আমার বলা কথা।
কিছু না বলুন না, বলুন। মহাঅষ্টমী চলছে তো?
মহাঅষ্টমী সন্ধি পূজা শুরু হবে একটা একুশে, সন্ধি পূজা শুরু, একটা পঁয়তাল্লিশে বলিদান, দুটা নয় শেষ।
হুম, কটা
একটা একুশে, একটা একুশে, একটা একুশে সন্ধি পূজা শুরু হবে।
এটা তো বলতে পারিস না, এটা বলা যায়।
না আমি কেন বলবো তোকে, তুই বল, তুই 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 এখন ঝাড়া দিবি না, তুই বল।
আমার নামে প্রচার করতে বলছি।
আমাদের অষ্টমী পূজা এখন শেষ, এবার একটা একুশে আমাদের সপ্তমী পূজা, এই সন্ধি পূজা শুরু, অষ্টমী পূজা শুরু, সন্ধি পূজা শুরু হবে একটা একুশে, একুশে একটা পঁয়তাল্লিশে বলিদান, দুটা নয় আমাদের
এটা শেষ হয়ে গেল এখন। হুম, একটা একুশে।
আর সাউন্ডটা দিন জোরও বলবে,
সন্ধি পূজা।
চলছে চলছে, লাইভ লাইভ আছে, লাইভ আছে, জোরে বলা যাবে না।
এগুলো বলবে।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন এখন অষ্টমী পুজো এই শেষ হলো, এবারে সন্ধি পূজা একটা একুশে শুরু হবে। আর এখানে দেখতে পাচ্ছেন মহিলারা গ্রামের প্রত্যেকে বসে রয়েছে। তো চলুন এবার।
কর্মফল
তো বন্ধুরা দেখলেন এই মুহূর্তে অষ্টমী মহা অষ্টমী দূর্গা পূজা যেটা ছিল সেটা এখন শেষের মুখে শেষ হয়ে গেছে। এবার সন্ধি পূজা শুরু হবে একটা একুশে। তো ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।